Hey guys, this is Mustakin and আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব কিভাবে ফ্রিতে আপনি আপনার মতো ডিজাইন করে অ্যাপস তৈরি করবেন। তো আমরা জানি অ্যাপস তৈরি করতে গেলে সাধারণত HTML অনেক কিছু লাগে। তো আজকে আমি আপনাদের সামনে যেটা দেখাবো সেটা হচ্ছে অনলাইনে কিভাবে ফ্রিতে, একদম ফ্রিতে অ্যাপস তৈরি করবেন। তো এর জন্য আপনাকে এখানে টাইপ করতে হবে AppsGeyser.com COM, তারপর এন্টারে ক্লিক করুন। তো দেখুন এখানে পেজটি চলে আসছে। এখানে লেখা আছে create an Android app for free. এখানে ক্রিয়েট নাওতে ক্লিক করুন, ক্রিয়েট নাও। তো এখানে দেখুন অনেকগুলো ট্যাবলেট দেওয়া আছে, এখান থেকে আপনি একটি চুজ করবেন। তো এখানে দেওয়া আছে ওয়েবসাইট, মেসেঞ্জার, ব্রাউজার। তো আমি অলে গেলাম। তো এখান থেকে একটা আমরা চুজ করতে পারি, সিমোর। দেখি এইখানে দেখুন মোবাইল টিভি তৈরি করতে পারবেন। তো আমি ইউটিউবেরটাই দেখাই কিভাবে। দেখুন, হ্যাঁ, এখানে আপনি আপনার ইউটিউব লিঙ্কটি চুজ করবেন। তারপর এখানে আপনি কালার দিতে পারেন। তো আমি নেক্সটে গেলাম, নেক্সটে ক্লিক করুন। তারপরে দেখুন এখানে অ্যাপস নেম দিতে হবে। তারপর আপনি সরাসরি নেক্সটে ক্লিক করুন। তো এখানে দেখুন আপনি চাইলে ডিসক্রিপশনও দিতে পারবেন। তো এখানে ডিসক্রিপশন দিতে গেলে আপনি লগ ইন করে নেবেন। তো আপাতত লগ ইন না করেই দেখাচ্ছি যখন, তাহলে আমি দিচ্ছি না, আমি নেক্সটে গেলাম। তারপর এখানে দেখুন কাস্টম আইকন, এখানে ক্লিক করুন, আপলোড, আপলোড ফাইল।
আপলোড ফাইল। তো ধরুন আমি একটি অ্যাপসের ফাইল চুজ করলাম, একটু অপেক্ষা করুন। তারপর এখানে আপনি সাবমিট দিবেন, সাবমিট ক্লিক করুন, অপেক্ষা করুন। দেখুন অ্যাপসের ফটো চলে আসছে। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর এখানে আপনাকে ক্রিয়েট অ্যাপে ক্লিক করতে হবে, করুন। তো উঠে দেখুন আপনার অ্যাপটি পুরোপুরি প্রসেস। তো এখন আপনাকে এই জায়গাতে ক্রিয়েট করতে হবে, ভেরিফিকেশন করতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড দিন, তারপর I এগ্রিতে ক্লিক করুন, I agree the with click করুন। তারপর এখানে ক্যাপচারটি করবেন। তো দেখি এখানে আপনাকে বলতেছে যে এই অনুযায়ী ফটোটিকে ইউজ করবেন। তো আমি করে দেখি হয় কিনা। ভেরিফাই দিন, না সরি ভেরিফাই দিন। তো ভুল গেছে দেখেন। তো এখানে এবার বলতেছে বাস, এখানে বলতেছে select all image with a bus. তো এবার আপনি বাসের ক্লিক করবেন, 1 2 3, তো বাস বাস বাস, তো আর নাই, ভেরিফাই দিন। তো দেখেন সাকসেসফুলনেস। এবারে আপনি সাইন আপে ক্লিক করুন। তো দেখেন please your email form verification link. তো এখানে বলতেছে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে গেছে, তো সেখান থেকে আপনি ভেরিফিকেশন করবেন। এই যে অ্যাপস, এই যে এখান থেকে একটা ইমেইল আসছে যেখানে আমরা কাজ করতেছিলাম। তো এখানে আপনি ভেরিফাইতে ক্লিক করুন, ভেরিফাই your email click করুন। তারপর এখানে দেখেন ইমেল ভেরিফিকেশন, এখানে আপনি গো টু your click করুন।
তো এখানে দেখেন আপনার এটি হয়ে গেছে। তো দেখুন এখানে আপনি সরাসরি পাবলিশ করতে পারেন আপনার প্লে স্টোরিতে। তো আমি পাবলিশ করছি না, আমি সরাসরি ডাউনলোড দিচ্ছি। তো দেখুন ডাউনলোডে ক্লিক করুন। এবার এখানে দেখেন পাবলিশের নিচেই or rest your app click করুন। তো দেখেন অ্যাপটি প্রসেস নিচ্ছে, প্রসেসিং চলতেছে, অপেক্ষা করুন। হ্যাঁ, এবার ডাউনলোডে ক্লিক করুন। অ্যাপসটি ডাউনলোড চলতেছে, ডাউনলোড স্টার্টেড। তো দেখুন অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, এই যে দেখুন অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। তো অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, হ্যাঁ ডাউনলোড কমপ্লিট। এবার আপনি ওপেন করুন। এবার দেখুন আপনি আপনার যে অ্যাপসটি তৈরি করেছেন সেটি তৈরি হয়ে গেছে। এবার আপনার মেমোরি কার্ড থেকে ইনস্টল করে নেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন।